Hello friends, welcome back to my channel. So সবাই গরমে নিশ্চয়ই ভালোই আছো। যা গরম পড়েছে এই দুদিন, কিচ্ছু বলার নেই। তো আজকের মেনু কী কী বানিয়েছি সেটা নিয়েই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। সো দেখতেই পাচ্ছ দুটো রেসিপি হয়েছে, তো কী কী চলো দেখে নাও। তো এটা হচ্ছে কিন্তু খুবই হালকা পাতলা একটা রান্না, তোমরা ইজিলি বাড়িতে বানিয়ে নিতে পারো। তার জন্য কিন্তু পুরো রেসিপিটা দেখতে হবে আর পুরো ভিডিওটি দেখতে হবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো দেখো তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি কালো জিরে, তারপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও পারো। আর এখানে ছোট ছোট করে আলু কেটেছিলাম আর ঝিঙে কেটেছিলাম। তো এখন ঝিঙের তরকারিটা বেশ ভালোই লাগছে খেতে, ঝিঙে আলু পোস্ত, ঝিঙে দিয়ে মাছের ঝোল। তো ভাবলাম এটা নতুন একটা তোমাদেরকে দেখাই। আমি মনে হয় যে এটা অনেকেই বানিয়েছো বাড়িতে। তো দেখো আলুগুলো ফ্রাই হয়ে গেছে, এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি ওই যে ঝিঙে কেটে রেখেছিলাম সেটা। তো সেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর এই যে দিয়ে দিলাম মুসুর ডাল। হ্যাঁ, জানি না এটা কতজন খেয়েছো, কিন্তু অবশ্যই এটা বাড়িতে একবার ট্রাই করে দেখো। এটা আমার মায়ের কাছ থেকে শেখা রান্নাটা, জানি মা ভিডিওটি দেখছে, তো তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করো। আর এই যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, আর এরপর আমি দিয়ে দেব একটু সামান্য হলুদ, আর এরপর দেব লবণ। তারপর ভালো করে এটা কিন্তু কষিয়ে নিতে হবে। তো দেখতেই পেলে তোমরা খুব কম তেল, খুব কম মশলা তো কিছু দেবো না, যা দেবো সব তোমাদের সামনেই, তোমরা দেখতেই পারবে। তো কাদের কাদের ঝিঙে পছন্দ নয় আর কারা কারা ঝিঙে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার হাজব্যান্ড যেমন আছে ঝিঙে একদম পছন্দ করে না। তো আজকে যেহেতু দুপুরবেলা ও লাঞ্চ করবে না, ও বাইরে গেছে কাজের জন্য, তো ওই জন্য কিন্তু আমরা ঝিঙেটা করছি। ও থাকলে কিন্তু ঝিঙে করা যায় না, মানে ঝিঙে করাই যাবে না, মানে কি ও যদি পাতায় কোনোভাবে পড়েছে ঝিঙে তো ব্যাস হয়ে গেল। আর এই যে দেখো মশলাতে কী কী দিচ্ছি, সামান্য একটু আদা বাটা, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, আর দেব সামান্য লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি একটাই কাঁচা লঙ্কা দিয়েছি তোমরা দেখেইছো, তো ওই লঙ্কাগুলো একদম ঝাল হচ্ছে না এখন। আর একটু জল দিয়ে ভালো করে এটা পেস্টটাকে মিক্স করে, আর এই মিশ্রণটাই কিন্তু ওই সবজির মধ্যে যাবে। তো এটা কিন্তু নিরামিষ রান্না, তোমরা বাড়িতে উপোস টুপোস যেদিন করো সেদিন বানাতে পারো, অ্যান্ড খুবই টেস্টি হয় এটা খেতে। এটা রুটি ভাত সবের সাথেই খেতে পারবে।
ভালো করে দেখো আবার মিক্স করে নিতে হবে। তারপর ঢাকা দিয়ে জাস্ট 10 মিনিটের মতন ঢাকা দিয়ে রাখলেই হয়ে যাবে রেডি রান্না। এরপর আমি তোমাদেরকে ঢাকাটা খুলে দেখাচ্ছি 10 মিনিট পর যে কি হয়েছে রান্নাটা। তো দেখো প্রায় আলুটাও সেদ্ধ হয়ে এসেছে, ঝিঙেটাও খুব সুন্দর মিক্স হয়ে গেছে। এরপর সামান্য আরও জল দিয়ে দেবো আর ডালটাও সেদ্ধ হয়ে যাবে। মুসুর ডাল সেদ্ধ হতে কিন্তু বেশি টাইম লাগে না, এটা সবাই জানো। তো দেখো আবারও সামান্য জল দিয়ে আমি এরপর ঢাকা দিয়ে দেবো। আর হ্যাঁ, যখন সবজিটা পুরোপুরি রেডি হয়ে যাবে তখন কিন্তু তোমরা সামান্য চিনি আর সামান্য পরিমাণে ঘি দিয়ে তারপর নামাবে। তো অলমোস্ট আমার সবজি কিন্তু রেডি। তো তোমরা দেখে নাও পুরো মাখা মাখা হয়েছে সবজিটা, কোনো কিন্তু এটাতে ঝোল টাইপের কিছু থাকবে না, এটা পুরো মাখা মাখা হবে। তো তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করো এটা, অ্যান্ড আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো। আর যারা এখনও পেজটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ পেজটি সাবস্ক্রাইব করে নিও। যারা ইউটিউব থেকে দেখছো, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে নিও। হ্যাঁ, আরও একটা রান্না করা হয়েছে, সেটা হচ্ছে এই যে ডিম আলুর কারি। তো এটা একটু গ্রেভি করা হয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছ পেঁয়াজ আছে, লঙ্কা আছে, তারপর টমেটো আছে, যা নর্মাল মশলা দেওয়া হয়। ভালো করে কষিয়েছি আলুটা। এর ওপর আমি দিয়ে দেব ডিম আর জল। ডিমটাও আগের থেকে ফ্রাই করে রেখেছিলাম। ডিম আলুর কারিটা নতুন কোনো রেসিপি নয়, এটা কিন্তু পুরোনোই রেসিপি। এটা সবাই যেভাবে পদ্ধতিতে করা হয় সেভাবে আমিও করেছি। আবার হ্যাঁ, আমি শুকনো লঙ্কা দিয়েছিলাম একটা, তো ওই অর্ধেকটা শুকনো লঙ্কা আবার উঠিয়ে দিলাম, যে কেন বেশি ঝাল হয়ে যায় আবার। আজকে দুপুরে কিন্তু আমরা খেতে তিনজনই, আমি, আমার শ্বশুর, আমার শাশুড়ি। তো ওই জন্য দেখো তিনটে ডিম দেওয়া হয়েছে। আর হাজব্যান্ড যেহেতু নেই, ও বাইরে গেছিলো দুদিনের জন্য, তো আজকে রাত্রে ফিরবে। তো ওর আবদার যে কিছু স্পেশাল বানাবে। তাই আমি বললাম কী স্পেশাল করা যায় দেখি রাত্রের দিকে আবার। আমি তো সাধারণত সকালেই সব রান্না কমপ্লিট করে রেখে দিই, যেহেতু আমার পড়ানো থাকে। তো এখানে ডাল ভিজিয়েছিলাম দু রকমের, একটা হচ্ছে মুগ ডাল আর একটা হচ্ছে ছোলার ডাল।
তো ভাবলাম যে ডাল দিয়েই কিছু একটা করে দেবো। তো ডালটাকে প্রথমে আমি পেস্ট করে নিচ্ছি মিক্সার গ্রাইন্ডারে। দেখি কে কে বুঝতে পারো যে কি বানাচ্ছি আমি, আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমি কিন্তু রেসিপির নামটা এখন বলবো না, তোমরা দেখে নাও প্রসেসটা, কিন্তু আমাকে নামটা অবশ্যই জানাবে কমেন্টে। দেখি কে কে চিনতে পারো যে আমি কি করব ডাল পেস্ট করে। তো ডালটাকে দেখো পেস্ট করা হয়ে গেছে। কড়াইতে মধ্যে সামান্য আমি সাদা তেল দিয়ে দিলাম। এরপর আরও একটু সাদা তেল দিলাম, কারণ মনে হচ্ছিলো যেন একটু কম হচ্ছে। তার উপর দিয়ে দিলাম আমি হিং। হিং দিলে কিন্তু সত্যি একটা আলাদা সুগন্ধ বেরোয় যে কোনো রান্নার থেকেই, স্পেশালি ডালের যে সবজিগুলো করা হয় তো সেটাতে আমি হিং দিয়েই থাকি। তো এই যে পেস্টটা যেটা করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিলাম তেলের মধ্যে। দেখি কে কে পারো বলতে যে এটা কি হচ্ছে। সবাই কিন্তু কমেন্ট করো যারা যারা দেখছো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি পেজটি, তারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ পেজটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। সো দেখো পুরো মিশ্রণটা কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। সামান্য আমি লবণ দিলাম, লবণও দিয়ে দিয়েছি আর সামান্য মিষ্টিও দিয়ে দিলাম। যখন দেখবে যে কড়াই থেকে ছেড়ে যাচ্ছে মশলাটা, তখন জানবে যে পুরো রেডি। তো দেখি কতজন গেস করতে পেরেছো যে কি বানাবো আমি। আমার মনে হয় অনেকেই গেস করে নিয়েছে, তাই না? তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করো। দুটো রেসিপি তোমাদেরকে শেয়ার করে দিলাম, অ্যান্ড কেমন হয়েছে, কেমন লাগছে তোমাদের খেতে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। অ্যান্ড এটা হচ্ছে আমাদের হেল্পিং হ্যান্ড শিল্পা এর নাম, তো ওকে দিয়ে আটাটাও মাখিয়ে রেখে দিলাম রাত্রের জন্যে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আজকের জন্য এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।